জমিতে চাষ করতে গিয়ে পুলিশের সাথে বিজেপি নেতা আটক রাজগঞ্জে। ঘটনাটি ঘটেছে পানিগাড়ি গ্রাম পঞ্চায়েতের ঝাঞ্জুপাড়া এলাকায়।
মোবাইলটা দেন, আমি যাবো। একবার মোবাইলটা দেন, আমি নিজের জীবন শেষ করে দিব স্যার। এরকম বলে আমাকে পুলিশ আমাকে মাইরে শেষ করে দিচ্ছে।
জানা গেছে, স্থানীয় গাঠিয়াপাড়ার বাসিন্দা অর্থাৎ বিজেপি নেতা সিদ্ধার্থ পণ্ডিত চার বছর আগে জমি কিনেছিলেন মায়ের নামে। তিন বছর ধরে সেই জমিতেই চাষাবাদ করে আজ খাচ্ছে।
থানায় যান, থানায় গেলে
তবে গত চার দিন যাবৎ পুলিশের তরফ থেকে বারবার হেনস্থা করা হচ্ছে বলে এমনটাই অভিযোগ। শনিবার তাকে রাজগঞ্জ থানায় পুলিশ আটক করে নিয়ে যায়। জমির মজদুররা বলেন, আমরা তিন বছর ধরে সিদ্ধার্থের জমিতে কাজ করে আসছি। এবছর এখন আলু লাগাবার সময় বেশ কয়েকদিন ধরেই পুলিশ এসে কাজে বাধা দিচ্ছে। শনিবার আবারও আলু গাড়বার সময় বাধা দেয় এবং জোরজবস্তি সিদ্ধার্থ পণ্ডিতকে টেনে এসে রাজগঞ্জ থানায় নিয়ে যায়। আর এই ঘটনার তীব্র কটাক্ষ করেন বিজেপি নেতা নিতাই মণ্ডল।
এখন একটা স্পষ্ট ইয়ে নিয়েছে যে জমির ব্যাপারে যেটা করবে প্রশাসনই করবে, এখানে রাজনৈতিকভাবে কোনো ইয়ে হয় না। তো আপনার কাছ থেকে শুনলাম যেহেতু পুলিশ প্রশাসন ওখানে স্টেপ নিছে, সরকার প্রশাসন নিরপেক্ষভাবেই পদক্ষেপ গ্রহণ করবে। আমরা আশা করি যে আজকে যদি অবৈধভাবে কেউ কোনো জমিতে কাজ করে তার বিরুদ্ধে প্রশাসন স্টেপ নিবে, এর মধ্যে দলের কোনো ব্যাপার নেই। কারণ দলের ব্যাপার থাকলে আমি বিষয়টা জানি না, আপনি ফোন করার পর আমি বিষয়টা জানতে পারলাম যে এরকম বিজেপি যুব মোর্চার সভাপতি উনি কারো জমি দখল করেছেন। নিশ্চয়ই প্রশাসনের কাছে কোনো অভিযোগ হয়তো হয়েছে, তার জন্যই প্রশাসন স্টেপ নিয়েছে। একটু।
দেখুন, আজকে যেভাবে ভারতীয় জনতা পার্টির একটা কর্মীকে যেভাবে জমির থেকে তুলে নিয়ে যাওয়া হলো, আপনারা ভিডিওতে দেখেছেন যে মানুষ মানুষের সাথে এইভাবে এই ধরনের ব্যবহার করতে পারে না, চোর ডাকাতের সাথেও না। জমির একটা ক্যাচাল আছে, থাকতেই পারে, সে পুলিশ নোটিশ দিবে, তাকে পদ্ধতিগতভাবে ডাকবে, কিন্তু আজকে কলার ধরে তাকে মারতে মারতে জমির থেকে যেভাবে নিয়ে যাওয়া হলো, এটা আপনারাই চিন্তা করুন যে তৃণমূলের নেতা আর টাকার জোর, পুলিশ টাকা খায়, একমাত্র ওকে এইভাবে নিয়ে যেতে পারছে। রাজনৈতিক মদত না থাকলে একটা মানুষকে এইভাবে নিতে পারতো না। রাজনৈতিক মদত আছে আর প্রশাসনের টাকা খায় এই কাজটা করছে।
এগুলা সব আবাদি জমি, আমরা হচ্ছে গরিব মানুষ, কাজ করে খাই। এখন যে মালিক জমি নিছে ও কদিন ধরে পুলিশও আসতেছে, তিন চার দিন ধরে, তার মধ্যে কাগজপাতি ডকুমেন্ট সব এই যেই সিদ্ধার্থ পণ্ডিত ও দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে লেবার শ্রমিকরাও কাজ করতে ওদেরকেও তাড়াই দিচ্ছে। কিন্তু আজকের ঘটনাটা এরকম হয়ে গেল, পুলিশ প্রশাসন আসছিল স্যার, ওদেরকে মারধর করে নিয়ে গেল থানায়।
কখন নিয়ে গেছে?
প্রায় সময় তো আমাদের কাছে স্যার শ্রমিক লোক ঘড়ি তো থাকে না, ঘন্টা খানেকের মধ্যে ওরকম হইলো।
কি মালিককে নিয়ে এলো?
মালিক, হ্যাঁ মালিক, জমির মালিককে নিয়ে গেলো, সিদ্ধান্ত পণ্ডিতকে নিয়ে গেল, ওনার যে শ্বশুর ছিল ওনাকেও নিয়ে গেল।
হুম।
এখন জামাইয়ের সাথে এখন যদি কেউ না থাকে কীরকম হয়ে যাচ্ছে না।
কেন নিল কিছু বললো?
কেন এলো স্যার? এখানে ঘর ভাঙাভাঙির ব্যাপার ছিল, বেআইনিভাবে ওরা তো এখন দালালের চক্রান্ত স্যার। এখন অনেক কজনের নামে ক্রিমিনাল কেস দিছে। ক্রিমিনাল কেস দেওয়াতে এখন আমরা হচ্ছি স্যার সাধারণ মানুষ, কাজ করে খাই। এখন কার কার নামে দিল, আমারও নামে দিছে, আমার উনি দাদা হন ওনার নামেও দিছে, কিন্তু অথচ ফিল্ডে আমরা আসি না, কিন্তু কাজ করতেছি কীরকম ঝুট ঝামেলায় স্যার আমি থাকতে পারি না। কারণ আছে, এগুলো জমি জায়গার হচ্ছে কাগজের ব্যাপার, কাগজে যে রায় পাবে সে জমি পাবে, ওইটা তো আমাদের দেখে স্যার লাভ নাই। এখন ইদানিং যে চাষ করতেছে উনি আমার মালিক, ওইটাই আমাদেরকে মনে করতে হবে। কারণ আমরা স্যার লেবার মানুষ, কাজ করেই খাইতে হবে। এখন যে হিসেবে আমরা দেখতেছি স্যার, কি বলবো, কালকের ঘটনাটা কি হয়েছে বিডিও অফিসে উঠে বলতে পারি না, কিন্তু বিশেষ করে আমি যাইও নাই। ওদের ওদের ব্যাপারে মিটিং হয়েছিল, ওরা তো নাই, ওদের ওদেরকে তো নিয়ে গেলো থানা। এখন থাকলে ভালো হইতো।
আজকে কি কাজ হচ্ছিল?
কাজ হচ্ছিল স্যার, এরা সব এই যে পুলিশ আসছে, সব ওই যে দেখেন না আলুর বস্তা টালুর বস্তা সব পড়ে আছে, সব ওদেরকে বন্ধ করা দিল। মহিলা পুলিশও আছে একজন, বাকি সব পুরুষ। মারধর করে
আচ্ছা, এই এই জমিটাই রেজিস্ট্রি তো?
জমিটা সব খতিয়ান জমি, রেজিস্ট্রি করা জমি।
কি নাম আছে তোমার?
আমার নাম হচ্ছে তরুণ বর্মন।
তো বিষয় হচ্ছে আমরা জানি আমাদের মালিকের জমিন রসনাল আগরওয়ালা আমাদেরকে দেখশনের দায়িত্ব দিচ্ছে জমিনে, আমরা গার্ড হিসেবে কাজ করি। হুম, বহুদিন থেকে আছি। এবার কিছু হলে পরে আমরা মালিককে মালিকের সাথে যোগাযোগ করি।
কতদিন হলো আপনারা দেখাশোনা করছেন?
হুম, আমি দীর্ঘ বহুদিন থেকে আছি, আমরা দুজন আছি প্রায় চার পাঁচ বছর থেকে।
কত বছর? গ্রামের লোকের দাবি তিন বছর ধরে চাষবাস হচ্ছে, কিন্তু বাধা দেওয়া হয়নি।
না, বাধা তো হচ্ছে, মালিকরা তো যোগাযোগ করে বাধা দিচ্ছে। এর আগেও পুলিশ আসছিলো, পুলিশ এসে বন্ধ করছিল কাজ। একবার পাট করছিল বোধ হয়, শুনছি দেখছিলাম আমরা, পাট কেটে নিয়ে গেছে, ওনারা বাধা
হুম হুম
ওদের দাবি তিন।
দিছিল।
তখন তখন বাধা দেওয়া হয়নি, তাহলে পাট করলো কি করে?
হ্যাঁ, বাধা দেওয়া ছিল। এখন ওনাদের ব্যাপার, ওনারা কীভাবে কী করলো, আমরা তো জাস্ট দেখশন করি।
আচ্ছা, এলাকাবাসী বলছে আহ, উম, জমি মাফিয়ারা চক্রান্ত করেই এভাবে হেনস্থা করছে, কি বলবেন এই ব্যাপারে?
ওটা ওটা আমি বলতে পারবো না, ওটা তপন পণ্ডিত।
আপনার আপনার নাম কি আছে?
police আমাকে মাইরে পিটে শেষ করে দিচ্ছে। আমাকে মোবাইলটা দেন, একটু দেন, নাহলে নিজের জীবন শেষ করে দেবো স্যার। একটু দেন, ওই এখানে সব ভিডিও আছে, নাও তোমরা এনে কল্যাণদা, কল্যাণদা ভিডিওটা ভিডিও করছে।
চল রে ভাই,
মোবাইল আমি কাউকে
চল মোবাইল দিতে হবে না।
হ্যাঁ যা, বস্তা তোল, বস্তা তোল, এইটার ফটো তোল, বস্তা তোল আমার গাড়িতে।